অবসর নেওয়ার পর প্রভিডেন্ট ফান্ডের টাকা না পেয়ে দুর্গাপুরের প্রভিডেন্ট ফান্ড দপ্তরের এক আধিকারিককে ঘিরে ধরে বিক্ষোভ রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা দুর্গাপুর কেমিক্যালস কারখানার অবসরপ্রাপ্ত শ্রমিকদের। চাঞ্চল্য দুর্গাপুরে। গত দু হাজার উনিশ সালে ডিসেম্বর মাসে দূষণের দায়ে পাকাপাকিভাবে উৎপাদন বন্ধ হয়ে যায় রাজ্য সরকারের অধীনস্থ দুর্গাপুর কেমিক্যালস কারখানার উৎপাদন। ব্লিচিং পাউডার, হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হতো এই সরকারি সংস্থায়। বাজারও ভালো ছিল উৎপাদিত পণ্যের। বর্তমানে এই কারখানাতে স্থায়ী অস্থায়ী মিলিয়ে প্রায় পাঁচশোর মতন কর্মী রয়েছেন, যারা এখন কারখানার সম্পত্তি আলগাচ্ছেন। অভিযোগ, অবসর নেওয়ার পর মিলছে না প্রভিডেন্ট ফান্ডের টাকা। কারোর এক বছর, কারোর সাত মাস, কারোর ছ মাস ধরে আটকে রয়েছে চাকরি জীবনের কষ্টার্জিত টাকা। কারখানা কর্তৃপক্ষ বলছেন সময় মতোই টাকা জমা পড়ে গেছে প্রভিডেন্ট ফান্ডের কাছে। একমাত্র দুর্গাপুরের প্রভিডেন্ট ফান্ডের কর্তারাই বলতে পারেন টাকা আটকে রয়েছে কেন। চাকরিজীবীর জীবনের কষ্টের টাকা পেতে একবার দুর্গাপুর প্রভিডেন্ট ফান্ড অফিস, একবার দুর্গাপুর কেমিক্যালস কারখানার দুয়ারে তারা বারবার পৌঁছেছেন, কারণ সংসার চালানোটা দুর্দায় হয়ে দাঁড়িয়েছিল এদের কাছে। বন্ধ হয়ে গেছে বৃদ্ধ অবস্থায় ওষুধ কেনার কেটা। আজ উত্তেজিত অবসরপ্রাপ্ত এই সরকারি অধীনস্থ কারখানা অবসরপ্রাপ্ত শ্রমিকরা দুর্গাপুরের সিটি সেন্টারের প্রভিডেন্ট ফান্ড অফিসে এসে আধিকারিকদের ঘিরে ধরে তুমুল বিক্ষোভ শুরু করে দেন। রীতিমতো সংস্থার মূল দরজার সামনে বসে পড়ে বিক্ষোভে সামিল হয় দুর্গাপুর কেমিক্যালস কারখানার অবসরপ্রাপ্ত প্রাক্তন শ্রমিকরা। আন্দোলনে অংশ নেন অবসর নিতে চলা বাকি শ্রমিকরাও। শ্রমিকদের তুমুল বিক্ষোভের মুখে পড়ে গিয়ে রীতিমতো অস্বস্তিতে পড়ে যান দুর্গাপুর পিএফ অফিসের পদস্থ এক আধিকারিক সুধীর রঞ্জন। শেষমেশ আন্দোলনের চাপে পড়ে সরকারি ওই আধিকারিক জানান, আগামী পনেরো দিনের মধ্যে সমস্যা মেটানোর ব্যাপারে যাবতীয় প্রক্রিয়া শুরু হবে। রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা দুর্গাপুর কেমিক্যালস কারখানার অবসরপ্রাপ্ত শ্রমিকরা বলেন, এভাবে চলতে থাকলে আত্মহত্যা ছাড়া বিকল্প কোনো পথ আর খোলা থাকবে না। আর সামনেই অবসর নিতে চলা বর্তমান কর্মরত শ্রমিকরা বলছেন, এখনই যদি অবস্থা হয় তাহলে তাদের ভবিষ্যৎ কি হবে।
क्या करेंगे?
सर, एक एक साल लगेगा उसके ताई उसके लिए।
एक मिनट, चौबीस घंटा, चौबीस घंटा सर, एक मिनट, चौबीस घंटा, चौबीस घंटा मंगाया नहीं आ रहा है, अवेलेबल नहीं है, क्या करेंगे?
हाँ, ওই ভেঙে ফেলে দিয়ে डिपार्टमेंट अरे सर, डिपार्टमेंट उठा दीजिए।
ओ ये बात सही नहीं है। इतना इतना बड़ा ये बात सही नहीं है, ये पार्ट नहीं मिल रहा है।
नहीं नहीं, ये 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 बात ये बात नहीं है।
हाँ? हमारे साथ अभी एक मिनट ये समझिए, हमारे साथ पेंशन दे दीजिए जब तक फंड नहीं मिलेगा।
এত লোকের খাবার ইয়ে আছে, আপনি পাঁচ ভেঙে ফেলে দেন। না না, আসে বলি পাঁচ না। আমরা না খেয়ে রেখে গুলি করবো নাকি?
ये लोग हर महीने पाँच हजार रुपया का पेंशन दे दीजिए एक्स्ट्रा, वो जब हो जाएगा आपको रिटर्न कर काम कीजिए, आप और आप आप फंड नहीं मिलेगा, ये लोग हर महीने पाँच हजार रुपया का पेंशन दे दीजिए एक्स्ट्रा, वो जब हो जाएगा आपको रिटर्न कर देगा।
দেখি দেখি, পাঁচ আমরা না খেয়ে রেখে গুলি করবো নাকি? পাঁচ
काम कीजिए, आप और आप आप दोनों आइए, मैडम आप भी आना चाहती हैं, आप नहीं सर।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।